সামনে যেহেতু সময় আসতেছে, অভিভাবক কিভাবে বানানো লাগবে, কাকে বানানো লাগবে, কেন বানানো লাগবে, কোরআনে কারিম আমাদেরকে জানিয়েছে। বিশেষ করে মানবাধিকারের ওপরে তারা জরিপ চালিয়ে দেখেছে, তামাম দুনিয়ায় সবচাইতে নিকৃষ্ট মানুষ আছে 100 জন, তার ভেতরে এক নম্বরে হাসিনা। নামাজে দাঁড়ালে তো এদিক ওদিকে তাকানো যায় নাকি, হালকা কথা বলা যায়। তাহলে এটা যদি নামাজের মতো ইবাদত মনে করেন, কথা বলবেন এখন? যার জরুরি আছে 1-1.5 মিনিট সময় দিলাম, খুব তাড়াতাড়ি বলিনি। ওই যে কয়েকজন বলছে, বলেন বলেন, খুব জরুরি হলে বলেন। আর ঠিক আছে, কথা ঠিক আছে? হ্যাঁ ঠিক। ঘন্টাখানেক আমার সময় দেন। আমরা কোরআনে কারিম থেকে আজকের আলোচনার বিষয় অভিভাবক। সামনে যেহেতু সময় আসতেছে, অভিভাবক কিভাবে বানানো লাগবে, কাকে বানানো লাগবে, কেন বানানো লাগবে, কোরআনে কারিম আমাদেরকে জানিয়েছে। আর কোরআনে যা আছে এর ভেতরে সন্দেহ দূরের কথা, সন্দেহের লেশও নেই, মিথ্যা তো মানে হতেই পারে না। এই জন্য আমরা কোরআন থেকে শুনতে চাই এবং কোরআনের কথা মানতে চাই ইনশাআল্লাহ। এটা রাজনৈতিক কোনো বিষয় মনে করে কেউ যদি বলেন এটা তো রাজনীতি না, আপনার ইমান চলে যাবে। কিন্তু আমি আমার বাবার কথা বলছি না, আমার দাদার কথাও না, কোরআনে আছে এই জন্যে শোনাচ্ছি। আপনি যেন বাড়ি যেয়ে তাফসীর দরকার হয় মিলিয়ে নিন। এই জন্যে আমি কথা বলতে গিয়ে বেশিরভাগ দলিল দিয়ে বলি, আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম সব বলে দেই, বাড়িতে এসে আপনি মিলিয়ে নিন। আমি ছোট মানুষ, অনেকে মনে করে একটুকু মানুষ আর কি বলবো, এখন মনে হয় মুসলমানই দিইনি। মুসলমানই দিইনি মানে সেই 5 পাস করে দিয়েছি। এই জন্য খুব খেয়াল করে শুনবেন। আজকে 1 ঘন্টা আমরা যেন মনে হয় যে নামাজে আছি, এরকম করে থাকতে পারবেন না? জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই যে কথা বললাম, এই কথাটা তৈরি হতে 27টা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। এই কণ্ঠের ভেতরে আল্লাহ এরকম স্তরগুলো সাজিয়ে রেখেছেন। বিজ্ঞান কণ্ঠ নিয়ে পরীক্ষা করে জানিয়েছে, কণ্ঠের ভেতরে যে স্তর আল্লাহ সাজিয়েছেন, যদি একটা স্তরে কোনো ঝামেলা হয়ে যায় কথা আর আপনি বলতে পারবেন না, গা গো শব্দ হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কথা বলতে পারতো শেষ জীবনে এসে? বলেন বলেন, কত বছর বন্ধ ছিল তার কথা। আল্লাহ তার এই 27টা স্তরের মনে হয় একটা স্তর একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য আর কথা বলতে পারেনি। এই স্তরগুলো কন্ট্রোল করছে কে?
বলেন বলেন, নাকি যারা আমাদের কথায় 15.5 বছর স্তব্ধ করে রেখেছিল তারা? না, কথা বলার শক্তি আল্লাহ পৃথিবীর কারো হাতে দেয়নি, এটা আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন। খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন আমি মানুষ বানিয়েছি আর মানুষের কথা বলা আমি শিখিয়েছি। এই জন্যে কথা যেহেতু আল্লাহ নিজে বানিয়েছেন, কিভাবে বলা লাগবে, কার কণ্ঠে কোন কথা এটা সেট হবে, এটা দুনিয়ার কেউ জানে না। জানে কে? পৃথিবীর ময়দানে দেখবেন আজ পর্যন্ত কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠ মেলে না। মেলে? কাওয়া কাকুর কণ্ঠ বহু মানুষ চেষ্টা করে যে 100 ভাগ এরকম করতে, খেলা হবে না, কাওয়া কাকুর মতো হওয়া সম্ভব না। হয়তো হবে 98 ভাগ, 99 ভাগ, 100 ভাগ হবে। বলেন বলেন। 2 নম্বরে মানুষের এই যে মিল নেই চামড়ার সাথে, 9768 প্রকার চামড়া আছে আমাদের শরীরে। বিজ্ঞান জানিয়েছে কোনো চামড়ার সাথে কোনো চামড়া আমাদের মিল পায়নি। আমার চামড়া আব্দুল জলিল ভাইয়ের চামড়া মনে হচ্ছে একরকম কালার, দোনার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, আমার চামড়া নিয়ে এসে লাগিয়ে দেন, জীবনও মিলবে না, ওখানে পছন্দ ধরবে। কথা বুঝতেছেন? ওনার চামড়া যদি ভালো করতেই হয়, ওনার শরীরের কোনো জায়গা কেটে এনে চামড়া নিয়ে ভালো লাগিয়ে এখানে লাগিয়ে দেবেন, ভালো হয়ে যাবে। এটাই আমি এখান থেকে শিক্ষা পেয়েছি যে আমার চামড়ার সাথে ওনার চামড়া আজ মেলে না, দিলেও পছন্দ ধরে। আর কেয়ামতের দিন উনি আমার পাপের বোঝা বহন করে নিয়ে যাবে, এই কথা উনি আমার বোঝায় আর আমি বিশ্বাস করি। আমি একটা পাগল আর ওইটা একটা বাটপার। এক কথা বলছেন এখন বাংলাদেশে এরকম বহু বাটপার আছে না? পোড়া ভণ্ডামি, কেউ কারো বোঝা কেয়ামতে নেবে না। ওয়ালা তাসিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেয়ামতে যার বোঝা তারে বহন করা লাগবে। সুতরাং এখান থেকে শিক্ষা এই, যতটুকু বোঝা আপনি বহন করতে পারবেন অতটুকু পাপ কাজ দুনিয়ায় করে যান। এমন কিছু করা ঠিক না যে আমি নিজেই আমার বোঝা টানতে পারি না। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ পাক বলেন তখন তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আযাবুম মুহিন আছে, এমন অপমান। আপনি দেখেন বাংলাদেশে যাদের এই পাপের বোঝা একেবারে ছাড়িয়ে গেছে, এত বেশি অপমান আল্লাহ তাদেরকে করেছে, তারা কোনোদিন ভাবতেও পারে না যে এত মানুষ নিচে আমাদের নামাতে পারে।
গত পরশু দিন, আজকে তো 19 তারিখ, 16 তারিখে রিপোর্ট বেরিয়েছিল আন্তর্জাতিক। যতগুলো রিপোর্ট আমি পেয়েছি, এই বাংলাদেশ নিয়ে 257টা দেশ আছে দুনিয়ায়। কয়টা? 257টা দেশে কম বেশি রাষ্ট্রপ্রধান আছে। তাদের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ডগুলো এখন বাস্তবে কিছু মানুষ যারা গবেষণা করে, জরিপ চালায়, বিশেষ করে মানবাধিকারের ওপরে তারা জরিপ চালিয়ে দেখেছে তামাম দুনিয়ায় সবচাইতে নিকৃষ্ট মানুষ আছে 100 জন। তার ভেতরে 1 নম্বরে হাসিনা, 2 নম্বরে বাশার আল আসাদ, 3 নম্বরে ওই নেতানিয়াহু। এরকম 100 জনের তালিকা পেয়েছি। 100 জন না 500 জন হোক আমার অসুবিধা নেই, কিন্তু 1 নম্বরে কার নাম কেমন হয়ে গেল না? 1 নম্বরে অন্তত যদি এই নেতানিয়াহু, এই ইহুদির নামটাও আসতো, তাও তো অন্তত হতো। এমন মানুষের নাম এসেছে, উনি হাজি। উনি কি? ওনার হাজি নামের কলঙ্ক হয়ে যাচ্ছে না? যায়। আল্লাহ পাক বলেন তখন তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আযাব মহিন আছে, এমন অপমান। আপনি দেখেন বাংলাদেশে যাদেরই পাপের বোঝা একেবারে ছাড়িয়ে গেছে, এত বেশি অপমান আল্লাহ তাদেরকে করেছে, তারা কোনোদিন ভাবতেও পারে না যে এত মানুষ নিচে আমাদের নামাতে পারে। গত পরশু দিন, আজকে তো 19 তারিখ, 16 তারিখে রিপোর্ট বেরিয়েছিল আন্তর্জাতিক। যতগুলো রিপোর্ট আমি পেয়েছি, এই বাংলাদেশ নিয়ে 257টা দেশ আছে দুনিয়ায়। কয়টা? 257টা দেশে কম বেশি রাষ্ট্রপ্রধান আছে। তাদের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ডগুলো এখন বাস্তবে কিছু মানুষ যারা গবেষণা করে, জরিপ চালায়।